আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু একদম পাইকারি দামে থাকবে। ডিজাইনগুলো আমার তো পার্সোনালি খুবই পছন্দ, সো এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাবেন। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন, আর অক্টোবর পুরো মাস জুড়ে কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে অফার চলছে। আজকে অফার থাকবে সিল্ক বাটিকে, তাই না? একে তো দেখেন সামনে মানে উইন্টার চলে আসছে, আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই, সালোয়ারও দেখিয়ে দিচ্ছি। একে তো হচ্ছে উইন্টার চলে আসছে, আপনারা উইন্টারের জন্য এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর সিল্ক বাটিক যদিও সবসময় কমফোর্টেবল, বাট উইন্টার একটু বেশি কমফোর্টেবল। সো উইন্টারের জন্য কিন্তু সব জায়গাগুলো এগুলোর প্রাইস বেশি সিল্ক বাটিকের। But Yusuf fashion style October মাস জুড়ে যে অফারটা চলছে, যার কারণে এটাতে অফার থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। এটা একটা কালার হয়, এই যে কালারটা, না আরো দুইটা কালার হয়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে মেরুনের সাথে গোল্ডেন কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আটশো টাকা। ওড়নাটাও বড় ওড়না, প্রাইস সেম মাত্র আটশোতে। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এটা একটা আছে দেখেন, chocolate light deep chocolate combination, price same থাকছে মাত্র আটশো টাকা। সিল্ক বাটিক ভিউয়ার্স, এই পরিমাণ কাপড় দিয়ে। আর অনেকে জিজ্ঞেস করেন যে আপু সিল্ক বাটিকে কি ইনার লাগবে না? এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, সিল্ক বাটিকে কোনো প্রকারের ইনারের প্রয়োজন নেই, কারণ আমি নিজেই ডিজাইন এখান থেকেই দুইটা ডিজাইন নিয়েছি, রেগুলার পরছি আমি। ও মানে গরমে তো পরছি, আর উইন্টার এটা একটু বেশি কমফোর্টেবল হবে আমার মনে হয়। প্রাইস একই, তাই না?
জি, আটশো।
ওকে, আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার।
জি,
এই যে দেখেন চকলেটের সাথে অলিভ গ্রিন, খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে বাকি ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকছে। বাকি যিনি পার্টগুলো দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এটা, হাতার কাপড়টা আলাদা আছে, ওড়নাটা বড় ওড়না থাকবে, আর প্রচুর কাপড় দেওয়া, আপনারা কিন্তু ড্রেসগুলো ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন চকলেটের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, প্রায় এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না হবে। এই যে সালোয়ার আছে, হাতার কাপড় আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস সেম থাকছে মাত্র আটশো টাকা।
আটশো।
এই যে ওড়নাটা বিশাল বড়, প্রাইস সেম অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে আবার চারটা কালার আছে, আমরা এক এক করে দেখাই। এটা হচ্ছে লাইট ডিপ চকলেট কম্বিনেশন, গোলাপের ডিজাইনটা। এটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এক মাস ধরে অফারটা থাকবে, ঠিক আছে? এক মাস পরে মানে নভেম্বর মাসের শুরুতে কিন্তু সিল্ক বাটিকের নতুন স্টক যখন আসবে তখন কিন্তু এটা রেগুলার প্রাইস হয়ে যাবে, তখন আর এই প্রাইসে থাকবে না। এটার প্রাইস পড়ছে মাত্র এখন আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা।
যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন মাত্র আটশো টাকায়। এই যে দেখেন অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এটা দেখেন সেম প্রাইস আটশো টাকা। এটা জাস্ট কালারটা চেঞ্জ, হ্যাঁ ডিজাইনটা কি, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন, অনলি আটশোতে। সো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো টাকায় সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছেন সিল্ক বাটিকের।
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম দাম মাত্র আটশো টাকা। এবং ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল থাকবে, অনলি আটশোতে পাচ্ছেন। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরো দুইটা কালার, এই যে দেখেন আটশো টাকা। ওকে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা বড় না, প্রাইস সেম মাত্র আটশো টাকা। এই যে ওড়নাটা বড় না, সেম প্রাইস অনলি আটশো টাকা। ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম দাম আটশো টাকা। এটা মেরুনের সাথে গোল্ডেন, প্রাইস একই মাত্র আটশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, প্রত্যেকটাই প্রাইস সেম আটশো টাকা। অফার চলছে এখন আটশো টাকায়। সো ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস একই মাত্র আটশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এগুলো মনে হয় একটা করেই।
জি
আচ্ছা, যদি কালার থাকে আপনাদের বলে দেওয়া হবে। যেমন এই ডিজাইনটা যেটা দেখাচ্ছি এটা আমি নিজে একটা নিছি, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা এত সুন্দর যে না বানিয়ে পরা পর্যন্ত বুঝতে পারবেন। এটা মনে হয় সালোয়ারটা প্রিন্টেড থাকে, তাই না?
জি, এটা সালোয়ারটা
বেশ, এটাতে এত পরিমাণ কাপড় দেওয়া যে আপনারা এটা দিয়ে গোল্ড ড্রেস, কুর্তি এগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে সালোয়ার আছে, হাতার কাপড় সবকিছু দেওয়া, ওড়নাটা বড় না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকবে, দাম পড়ছে মাত্র আটশো। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন একই দাম, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আটশো টাকা। ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি আটশো টাকায়। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায়। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা সেম প্রাইস, এটার দুইটা কালার হবে।
দুটো ডিজাইন আছে,
ওকে, সালোয়ার দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, সালোয়ার থাকছে, হাতার কাপড় থাকবে, আর ওড়নাটা বড় ওড়না হবে, দামটা সেম মাত্র আটশো টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে এটারই আরেকটা কালার, তিনটা কালার এটা টোটাল।
তিনটা।
এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, প্রাইস সেম থাকছে মাত্র আটশো টাকা। ডিজাইনটা চেঞ্জ আছে, হ্যাঁ, দাম মাত্র আটশো। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, এই যে অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব।
লাস্ট একটা কালার,
নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একটাই কালার একটাই ডিজাইন। সেটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে জামাটা আর কি, এই যে। ওকে, এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে কি এক কালারের?
এটা সালোয়ার সালোয়ারটা এই।
আচ্ছা, সালোয়ারে হচ্ছে হ্যাঁ কালারের, এটা হাতার কাপড় আর ওড়না বড় ওড়না, দাম পড়ছে মাত্র আটশো টাকা। ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস মাত্র আটশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।